আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনারা কিভাবে bkash nagad payment গেটওয়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করবেন আপনারা অবগত আছেন। আমাদের nagad payment Gateway চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এটাতে কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন এই ভিডিওতে দেখানো হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের bkash এবং nagad দুটাই লাইভ payment রয়েছে। সো আপনার যেটা ইচ্ছে সেটা, আমি আপাতত nagad দেখাচ্ছি। nagad যেভাবে দেখাবো bkash সেমভাবে হবে। এবং এই মার্চেন্টের মাধ্যমে যে কোনো nagad নাম্বার থেকে আপনারা payment নিতে পারবেন, যে কোনো আপনার যে কোনো নাম্বার থেকে আপনারা payment নিতে পারবেন। আমি আপনাদের দেখা দিচ্ছি পঞ্চাশ টাকা অ্যাড করে আপনারা নেক্সটে যাবেন। যাওয়ার পরে আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনার nagad নাম্বার দিতে হবে। nagad নাম্বার দেওয়ার পর প্রসেসে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের একটা ওটিপি আসবে, ওটিপিটা আমি দিচ্ছি। ওটিপি আসার পরে প্রসেস করবেন। প্রসেসে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার পিনকোড দিতে হবে। হ্যাঁ, পিনকোড, এটা হচ্ছে আপনার নগদের পিনকোড দিতে হবে। দেওয়ার পরে আপনারা এখানে প্রসেসে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স এটা অ্যাড হয়ে গেছে। সো আপনারা কিভাবে চেক দিবেন যে ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা? সো আপনারা রিচার্জে যাবেন, যাওয়ার পরে হিস্টোরিতে যাবেন। হিস্টোরিতে যাওয়ার পরে পেমেন্টে যাবেন। যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে এই যে আমার এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। সো আপনারা এভাবে অ্যাড করতে পারবেন। এবং এখানে আপনারা আপনাদের কমিশনটা দেখতে পারবেন যে আপনারা কিসের মাধ্যমে কত টাকা কমিশন পাবেন, এখানে ক্লিক দিয়ে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।